ঠাম্মি এখন কি চুপ করে থাকবে? এখন মনে হচ্ছে না বাড়ির বউকে অপমান করা হচ্ছে?
বাড়ির বউকে অপমান করা হচ্ছে? হ্যাঁ, এটা বলছিস তুই? আর যখন তোর বউ আমাদের দোকানে গিয়ে মদ ছেড়ে দিয়েছিল তখন তুই কি করছিলি? হ্যাঁ, নাকে সর্ষে তেল দিয়ে ঘুমাচ্ছিলি?
সেদিন তুই কি করছিলি? বউ ভাতের রাতে ঝিল্লি যখন বেবিজির গোঁফ রেখে দিয়েছিল কি করছিলি তুই? আটকাতে পেরেছিলি? এটা সেটারই আফটার শক।
দুটো জিনিস এক নয় রানা, বোঝ। ওটা একটা কিডিশ ব্যাপার আর এটা সিরিয়াস ব্যাপার। আমাদের দোকানে ও শেষ করে দিচ্ছিল আমাদের ব্যবসাটা।
দেখো ঋষি, আমি সবটাই বুঝতে পারছি, কিন্তু তুমি আমার কথাটা শোনো।
ওরা তা কোনো কথা শুনবো না, আমি কোনো কথা শুনবো না। যখন দোষী প্রমাণ হয়েছে তখন তার শাস্তি হবেই। তাই যবে থেকে তুমি এসেছো আমাদের এই তেঁতুল পাতার বাড়ি শিকড়টা তুমি ছিঁড়ে ফেলে দেওয়ার চেষ্টা করছো। এই ধরনের মানুষ যে আমরা কোনোদিন welcome করিনি আর করবো না।
এখনো সবাই চুপ করে দাঁড়িয়ে থাকবে তো? কেউ কিচ্ছু বলবে না তোমরা? পাপাস, পাপাস তুমি কিছু বলো।
আমি তো চুপচাপ চলে যাচ্ছিলাম, কিন্তু ঋষি এসব কি শুরু করেছে? আমার বেটিকে, ভাইয়াজির বেটিকে পুলিশে দেবে?
হ্যাঁ তো অন্যায় করেছে তো দেবই তো, সেটাই তো করা উচিত।
কি বাবা, এ তো মারাত্মক জায়গায় চইলা যাইতাছে, এইরকম তো আশা করি নাই।
বাবা, বাবা, মেসা ভাইয়ের কিন্তু মাথা একদম ঠিক নেই, ওকে কেউ সামলাতে পারবে না আজকে।
পারবে, একজনই পারবে।
উচিত অন্যায় যখন করেছে তখন তার শাস্তি হবে। কি হচ্ছে না? ছাড়ো আমাকে, একদম আমায় আটকাবে না, আমি কোনো কথা শুনবো না। তোমার উপর প্রতিশোধ তোলার জন্য খেয়ালি এটা করতে পারে না। This is not done and I will not allow this.
একবার কোকোমোমো মিষ্টির মুখের দিকে তাকিয়ে দেখুন তো, ওরা পুলিশ দেখে ঠিক কতটা ভয় পেয়েছে। আচ্ছা ঠাম্মি, আন্টি, জেঠু, ওদের কথা একবারও ভাবলেন না পুলিশ ডাকার আগে? যে বাড়িতে ভাইয়াজির চারটে কথাকে অ্যালাউ করা হয় না, সেখানে তো আমি নিজেকে নির্দোষ প্রমাণ করেছি।
আর সেটা শাস্তিযোগ্য অপরাধ।
কিন্তু তারও আগে এটা এটা তেঁতুল পাতার অভ্যন্তরীণ বিষয়।
দেখো তুমি আমায় শেখাবে কোনটা কোনটা ঠিক কোনটা ভুল, তুমি আমায় শেখাবে।
কেন বুঝতে পারছেন না? ঠাম্মি কি বলে, যদি হই সুজন তেঁতুল পাতায় নজন। আর যেভাবেই হয়ে থাক না কেন, বড় জাজ এখন এখন এই বাড়ির একজন সুজন। তাই ওর দোষটা ধরিয়ে দেওয়াটা আমাদের কাজ, ওর দোষটাকে সংশোধন করে দেওয়াটাও আমাদের কাজ। একবারে না হলে 100 বার করবো, কিন্তু কিন্তু এই পরিবারটাকে আমরা ভেঙে যেতে দিতে পারি না।
এই শোনো, একদম পাকা পাকা কথা বলবে না, যেটা বোঝো না সেটা।
বুঝি মিস্টার সিংহরায়, আমি বুঝি। একটা ভাঙা পরিবার যে কতটা খাখা করে সেটাই ঝিল্লি চৌধুরী নিজের গোটা বড় হওয়াটা দিয়ে দেখেছে।
প্রথমে নিজের মাকে হারিয়েছি, তারপর দাদাকে হারিয়ে ফেলেছি, আর তারপর আমার এই তেঁতুল পাতায় আসা।
Tetulpata সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 6টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।